আজ আমাকে কথা বলতেই হবে ইনশাআল্লাহ, কথা বলতেই হবে। জানি না আগামীতে আপনাদের সাথে আমার দেখা হবে কিনা বা কথা বলতে পারবো কিনা জানি না, কথা বলতেই হবে ইনশাআল্লাহ। আমি দেখতেছি বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর গগনে কালো মেঘ জমে আছে, ঝড়ের পূর্বাভাস। যদি সক্ষমভাবে মোকাবেলা করতে না পারেন, এমন একটা সময় আসবে, এত গাঢ় কালো অন্ধকার অমাবস্যা আসবে, যার সুবে সাদেক হওয়া অসম্ভব হয়ে দাঁড়াবে। সুতরাং আপনারা কি কাপুরুষের মতন, আপনারা কি ইহুদি খ্রিস্টানদের দালালি করে মরতে চান, নাকি কোরআন এবং হাদিসের আইন অনুযায়ী জিন্দিগি করে সংগ্রামী করে মরতে চান? বিড়ালের মতন পাঁচশো বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতন এক ঘন্টা বেঁচতে চাই। যদি তোমরা সক্ষম হও, আজ যদি একত্ব থাকে তোমাদের মধ্যে, তাহলে এমন একটা সময় আসবে ইন্দুরের গর্তের মধ্যে পালাবার সময় হবে না। সেই সময় আল্লাহ দেখাইছে কিনা বলেন তো? জোরে বলেন, দেখাইছে কিনা?